দেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া। এই জেলাটি দেশের অন্যান্য জেলার মানুষের কাছে সাংস্কৃতিক রাজধানী হিসাবেও পরিচিত। এই জেলার রয়েছে বিভিন্ন ইতিহাস ঐতিহ্য। বাংলা ভাষার শুদ্ধ উচ্চারণের জন্য বেশ পরিচিত রয়েছে এই জেলার। শিল্প, কলকারখানা, মিলস ফ্যাক্টরি, আধুনিক চিকিৎসা, শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে এগিয়ে রয়েছে কুষ্টিয়া জেলা। এর পাশাপাশি দেশের পক্ষে বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে দেশের মান বিশ্বের বুকে অক্ষুণ্ণ রেখেছে এই জেলার বিভিন্ন খেলোয়াড়গণ। খেলার মান ও খেলোয়াড়দের দক্ষতা বৃদ্ধির জন্য তারই ধারাবাহিকতায় দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে কুষ্টিয়াতে। এই কুষ্টিয়ায় নির্মিত হয়েছে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম। দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম এই কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদ ক্রিকেট স্টেডিয়াম, যেখানে বিশ্বের নানান দেশ হতে সব ভালো ভালো ক্রিকেটাররা খেলতে আসবে এই কুষ্টিয়ার মাটিতে। কুষ্টিয়া সম্পর্কে জানতে ও বলতে আপনার প্রশ্ন মতামত লিখতে পারেন কমেন্ট বক্সে। এমন ভিডিও পেতে পাশে থাকুন। ধন্যবাদ।